আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনকার মতো চলে আসলাম আজকেও আটঘরিয়া সুইচগেট বড়াইগ্রাম নাটোর। এখানে অনেক সুন্দর বিশাল বড় মেলা হয়, এখানে লোক হয়, প্রচুর লোক হয়। এটা হচ্ছে আটঘরিয়া সুইচগেট, নদী দিয়ে পানি যায়, এখানে প্রচুর লোক মাছ মারে, মাছ মেরে এখানে হলো তার সংসার চালায়, তার এই মাছ মারার উপর মানে সংসার নির্ভর করে। তো আজকে এখানে এসে দেখলাম যে প্রচুর দোকানপাট বসেছে, এখানে মেলার মতো হচ্ছে। তো এক ভাইকে শুট করি, দোকানদার ভাইকে, এখানে লোকজন কেমন হয়, বেচা কেনা কেমন হয়। তো ক্যামেরাটা ধরো ভাইয়ের কাছে। ভাই, বেচা কেনা কেমন হয়, লোকজন কেমন হয় এখানে?
আসসালামু আলাইকুম ভাই, আমি আনোয়ার হোসেন। ভাই, আমরা এখানে দোকান নিয়ে আসছি, বেচা কেনা হয় ইনশাল্লাহ, মোটামুটি খুব ভালো হয়। তো আমাদের বেচা কেনাটা বড় বড় ব্যবসায়িকরা মানে শেষ করে দিয়েছে ভাই। তাদের মুনাফা আদায় করার জন্য এগুলা ইউটিউবে ভিডিও ছাড়ে ভাই, দেখায় এটা 3 টাকা, এটা 4 টাকা, ঠিক আছে। ক্রেতারা সর্বপ্রথম এসে বলে ভাই এটা তো 3 টাকা, কিভাবে জানলেন আপনি? বলে ইউটিউব দেখে আমরা জানি, ঠিক আছে ভাই। বিশেষ করে বড় বড় ব্যবসায়িকরা আমাদের এই ব্যবসাটা মানে শেষ করে দিয়েছে। হয়েছে বেচা কেনা আলহামদুলিল্লাহ, যেটা হয়েছে এটাতে আমাদের জীবন জীবিকা চলবে ভাই, এই আর কি।
তো ভাই, এখানে লোকজন কেমন হয়?
হ্যাঁ, লোকজন হয় ভাই, অনেক লোকজন, প্রচুর লোকজন। বিকালবেলা এখানে গাড়ি থাকার মতো পরিস্থিতি থাকে না ভাই, এত লোক হয়, ঠিক আছে।
তাহলে ভাই এখানে লোকজন কতদিন হবে?
এখানে মোটামুটি 7 দিন চলবে, আর 7 দিন পর থেকে পুনরায় মনে করেন যে 4 মাস পানি আসবে, এই 4 মাস প্রত্যেকটা বিকেলেই মেলার মতো দেখাবে, ঠিক আছে, মেলায় এক প্রকারে।
তার মানে ভাই আপনি বলতে চাচ্ছেন যে হলো কাস্টমার গুলা অনলাইনে আপনার জিনিসপাতির দামগুলো মানে দেখার কারণে তার জন্য আপনার বেচা কেনা খুব কমে গেছে, তাই তো?
জি ভাই, সত্য ঘটনা ভাই। ইউটিউবে যারা বড় বড় ব্যবসায়িক, এই যে এটা দেখায়, ধরেন যে এটা 3 টাকা দিয়ে কিনছে ওখানে বলতেছে ভিডিওতে, আমাদের আনতে এটার পিছনে 9 টাকা খরচ যাচ্ছে, ঠিক আছে। এটা যদি পুনরায় 15 টাকা বলি, কাস্টমার বলে 60 টাকা, ঠিক আছে। তাহলে আমাদের ব্যবসার গোমর কে মারছে? বড় বড় ব্যবসায়িকেরা মারে নাই, এটাই ভাই।
মানে ভাই আপনি বলতে চাচ্ছেন যে হলো মানে ইউটিউবে এই জিনিসপাতির দামগুলো মানে বলার কারণে তার জন্য মানে আপনার হলো ব্যবসাটা খুব কম হচ্ছে, মানে লাভ হচ্ছে খুব সীমিত লাভ হচ্ছে। তার মানে হলো কাস্টমার গুলো আপনার মাল দেখতেছে কিন্তু হলো নিচ্ছে কম, মানে আসলে দেখতেছে বেশি, তাই তো?
ওনারা ইউটিউবে দেখাচ্ছে ভাই, কিন্তু বুঝাইতে পারতেছে না তো। আর আমাদের বুঝায় বলতে তারপরে এখানে বিক্রি করতে হয়। ক্রেতারা মনে করে যে এখন সবকিছুই জানা যাচ্ছে, অনলাইনে দেখে দেখেই এগুলা করতেছে। সেক্ষেত্রে বড় বড় ব্যবসায়িকরা মুনাফা কিন্তু নিয়ে নিচ্ছে জায়গায় থেকে, কিন্তু আমরা পাচ্ছি না ভাই। এটাই আর কি ব্যবসার অবস্থা এরকম ভাই, ইচ্ছা নাই আর করার মতো।
তো যাই হোক, দোয়া করি ভাই ভালোভাবে ব্যবসা করেন।
এটাই ভাই।
তো এই।